বাবাই এই যে ম্যাগি রান্না করছে, আজকে টিফিনে হচ্ছে আমাদের Maggi. Good morning Moumitaa's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে টিফিনে বাবাই বানাচ্ছে ম্যাগি, ড্রাই ম্যাগি, ডিম পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা ভাজা করে। আর এখানে বৃহস্পতিবারে আমি এই যে ঘর মোছার জন্য সরঞ্জাম নিয়ে নিয়েছি, তো ঘরটা এখন মুছে নেব। ওদিকে কুশল মুনিয়াকে পড়াতে এসছে, মুনিয়া এখন পড়তে বসেছে। এই যে ম্যাগি রেডি, বাবাই এটা দারুণ বানায়, খুব সুন্দর করে বানিয়েছে। তা আমার, মুনিয়ার আর বাবাইয়ের, আর ওর বাবা অফিসে নিয়ে গেছে ডিম টোস্ট। খুব সুন্দর বানিয়েছে, গরম গরম এই ভাজা ম্যাগি খেতে যা ভালো লাগে না। কে খাবে ম্যাগি? দাঁড়াও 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 দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও। ম্যাঙ্গো আমাদের সাথে থাকতে থাকতে আমাদের মতোই হয়ে গেছে। পড়ছে মা, পড়ছে। চিকেন রান্নার জন্য যা যা দরকার আমার সমস্ত রেডি হয়ে গেছে। এখানে আলু টমেটো কাটা হয়ে গেছে, আদা রসুন পেস্ট হয়ে গেছে, পেঁয়াজ।
এখানে আমি যা যা মশলা দেওয়া সেগুলো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা আর অল্প একটু গরম মশলা দিয়েছি। আর এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। আর একদম নুনটাও একসাথে দিয়ে আমি কষিয়ে নেব।
চিকেনটা পুরো মটনের মতন গন্ধ যাচ্ছে।
তাই
হ্যাঁ।
মটন ভেবেই খেয়ে নে চিকেন। এখানে সমস্ত জলের বোতলগুলো ভরছি। এখানে রান্না তো আমার প্রায় কমপ্লিট। ওখানে চিকেনটা হচ্ছে, চিকেনটা প্রেশারে বসিয়েছি। আর এখন বাজে দেখো ঘড়িতে 2:30। এবারে চান করতে যাব, তারপর পুজো করব। প্রত্যেকটা দিন যেভাবে কাটছে না, সত্যি মানে আর পেরে উঠছি না। একে প্রচণ্ড গরম, তার উপর এত মানে কাজ থাকে যে সত্যি আর সামলানো যাচ্ছে না। তো ওদিকে চিকেনটা প্রেশারটা হয়ে গেলে, সিটিগুলো হয়ে গেলে তারপর আমি স্নান করতে যাব। তার আগে আমি ছেলে মেয়েগুলোকে খেতে দিয়ে চলে যাব। রমণিয়া কী করছে? তো মনিয়ার স্নান হয়ে গেছে, কুশল এই পড়িয়ে গেল, মনিয়ার চান টান হয়ে গেছে। আচ্ছা কী পড়ালো মা?
রেশিও আর প্রপোর্শন।
ও বুঝতে পারছিস অঙ্কগুলো নতুন ক্লাসে? আর ইয়েগুলো প্রজেক্টগুলো সব করে নিবি, কমপ্লিট করে নিবি একদম। আর বেশি দিন কিন্তু বাকি নেই স্কুল খোলার, ঠিক আছে? আমি চানের আগে তোদের খেতে দিয়ে যাচ্ছি, খেয়ে নাও।
হয়েছে বাবা?
দারুণ হয়েছে।
এই যে মেয়ের থেকে রিপোর্ট নিই, কেমন হয়েছে রে মামাম?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? দাদা বলছে নাকি মটনের মতো হয়েছে। এখন বাজে দেখো 4টে বাজতে 10, আর এই মাত্র আমার চান খাওয়া দাওয়া সমস্ত কিছু হলো। প্রায় দিনই আমার এরকম হতে থাকছে এখন, মানে এত দেরি হচ্ছে আর পেরে উঠছি না। তো যাই হোক, ম্যাঙ্গো তো অনেকক্ষণ থেকে ভাতটা খাচ্ছে, দেখি ওর খাওয়া হয়ে গেলে তারপর ওকে ওই ঘরে এসি চলছে, মুনিয়া আছে, একটুখানি গিয়ে এবার রেস্ট নেব। তো সারা দিন এই সমস্ত কিছু করে সংসারের সমস্ত কিছু সামলে 4টের সময় নিজের খাওয়া দাওয়া চান পুজো সমস্ত কিছু করে একটু রেস্ট নিই, তারপর আবার বিকেল থেকে তো টুকটাক লেগেই থাকে, আর ভালো লাগে না। বিকেলের পর থেকে সন্ধ্যের পর থেকে মনে হয় একটু শুয়ে বসে কাটালেই ভালো হয়। তো অনেকের ধারণা যে একা তো কী এমন কাজ হতে পারে, কী এমন করে, কিন্তু একটা 10 জনের ফ্যামিলির যা কাজ একটা একার সংসারেও তাই কাজ। আর সেটা যদি আবার একা হাতে কাজের লোকের কাজও করতে হয়, সেখানে তো আর কিছু বলারই নেই। যাই হোক, এরকম আমার মতো অনেক আছে, আমি আমার কথা বলছি না, আমার মতো এরকম অনেক রয়েছে ফ্যামিলিতে হাউসওয়াইফ যারা সব কিছু একা হাতে সামলে, বাচ্চা সামলে, সংসার সামলে। আবার অনেকে তো ওয়ার্কিং লেডিও হয় যারা সংসারও সামলায়, বাইরের কাজও সামলায়। তাদের হ্যাটস অফ, কী যে কষ্ট হয় সেটা তো বুঝতেই পারছি নিজের জীবন দিয়ে। মেয়েদের জীবন এরকম চলতেই থাকবে, ছেলেরা বাইরে করছে, মেয়েরা ঘরে করছে। একটা সময় গিয়ে মনে হয় যে একটু রেস্টের দরকার হয়, তো সেক্ষেত্রে একটু রেস্ট হয় না, শুধু কাজ মেশিনের মতো করেই যাচ্ছি করেই যাচ্ছি। খুব কষ্ট হয়, একটা সময় গিয়ে খুব কষ্ট হয়। একটা হেল্পিং হ্যান্ড না থাকলে যে কি কষ্ট হয়, যার হয় সেই বোঝে। যাই হোক, আর জ্ঞান দেব না, সবেমাত্র খেয়েছি, আমারও হজমের প্রবলেম, বেশি জ্ঞান দিলে আমারও হজম হবে না, তোমাদেরও হজম হবে না। এখন একটু রেস্ট নিই। ম্যাঙ্গোর তো খাওয়া হয়ে গেছে ঘাটনাড়া বুড়ির, এবার ওকে নিয়ে শুতে যাই। চলো একটু রেস্ট নেবো আমরা। এই যে একটা পেপার দে তো, ম্যাঙ্গোর খাঁচার তলায় একটা পেপার দিয়ে দে।
ওহ, এখানটা মনে হচ্ছে যেন স্বর্গ। বাপ রে বাপ, এসিটা চলছে, ঘরটায় ঢুকলাম, কি আরাম কি আরাম। কাশ্মীরে মনে হচ্ছে যেন আমরা কাশ্মীরে আছি। আচ্ছা, ম্যাঙ্গোকে তো এনে এখানে রাখলাম, ও বাবু আবার ঠান্ডা ছাড়া থাকে না, ওকে খাঁচা থেকে ছেড়ে দিতেই পারতাম, ছেড়ে দিয়ে আমি যে একটু রেস্ট নেব, ও কিছুতেই ঘুমোতে দেয় না। এসে মাথা খামচাবে, চুল ছিঁড়ে খাবে, বিরক্ত করবে গায়ের ওপর দিয়ে। সেই জন্য একটুখানি আমি রেস্ট নিই, ও ততক্ষণ খাঁচায় একটু থাকুক, খায়ও নি পুরোটা ভাতটা, খাওয়া হয়ে গেলে আমার একটু রেস্ট হয়ে গেলে তারপর ওকে আমি ছাড়বো, তার আগে আমি একদম ছাড়বো না, ভীষণ বিরক্ত করে। এই দেখো কিরম দেখছে আমার দিকে, এখন আমি ছাড়বো না, এখন খেয়ে নাও। আজ থেকে প্রায় 6-8 মাস আগে হবে কি তার আরও বেশি হবে, এই উইন্ডচামটা মানে ছিঁড়ে পড়ে গিয়েছিল। আমার ছোটো বোনের ছেলে তো খুব মানে হাতে পায়ে শান্ত, তো আমার বাড়িতে এসেছিল, খেলতে খেলতে আর কি টেনেছে, ছিঁড়ে পড়ে গিয়েছিল। সেই থেকে জিনিসটা মানে পুরো জড়িয়ে পড়েছিল, এমন দুরবস্থা হয়েছিল যে আমি মানে ছাড়াতে বসবো ওটাকে, সেই ধৈর্য ছিল না। তো যাই হোক, এখন আমি বসে বসে নিলাম না, অনেক দিন পড়ে আছে। আর আমার না এর সাউন্ডগুলো খুব ভালো লাগে, একটা বেশ পজিটিভ ভাইবস থাকে। তো এইখানটায় খুব হাওয়া দেয়। আমি এতক্ষণ ধরে প্রায় 10 থেকে 15 মিনিট লাগলো, খুব একটা বেশি সময় লাগলো না। তো এটাকে বসে বসে আমি ছাড়ালাম। এইগুলো জড়িয়ে গেলে তোমরা অনেকেই জানো যে এইগুলোকে খুলতে কি কষ্ট হয়। দুটো জড়ানো জায়গা ছিল, প্রথম জড়ানো জায়গাটা খুলতে আমার দম বেরিয়ে গেছে, কিন্তু তারপরেরটা দেখে মনে হচ্ছিল আর মনে হয় হবে না, কিন্তু হয়ে গেছে। মানুষের জীবনটাও কিন্তু ঠিক এরকম, দেখবে আমরা প্রথমে দূর থেকে দেখেই ভয় পেয়ে যাই, এটা হয়তো খুব কষ্টকর বা কিছু, কিন্তু তারপরেও আরও অনেক কষ্ট আছে, এই কষ্টটা তারপরেও তাহলে অনেক কষ্ট থাকবে। কিন্তু সত্যি কথা বলতে কি, যদি আমরা সেটা ধৈর্য ধরে করতে থাকি তাহলে সেই কাজটা কমপ্লিট হয়ে গেলে নেক্সটটা কিন্তু অনেক ইজি হয়ে যায়। তো এইটা দিয়ে আমার সেটা কিন্তু একদম মানে আমি বুঝতে পারলাম একদম তাই। তো যাই হোক, আমার এগুলো খুব ভালো লাগে, অনেক দিন থেকে পড়েছিল, আবার এটা লাগিয়ে দিলাম। এখানটা এমনভাবে জড়িয়েছিল খোলার কোনো আশা ছিল না, আর এখানটা তো আরও মারাত্মক ছিল। তো অনেকক্ষণ থেকে বসে বসে তো এটা আমি খুললাম। তো আমার বলার উদ্দেশ্য এটাই যে আমরা অনেক সময় কাজ দূর থেকে দেখলেই ভয় পেয়ে যাই, সেটা ধৈর্য ধরে করতে চাই না, কিন্তু আমরা যদি একবার সেটা করে ফেলি, নেক্সট যে পদক্ষেপটা থাকে সেটা কিন্তু অনেক ইজি হয়। এটাই আমরা বুঝতে চাই না, আমরা দূর থেকেই সেই কাজটা দেখেই ভয় পেয়ে যাই। তো এটা করার পর আমার সেই জিনিসটা মনে হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো, এবারে পুরী থেকে আমি এটা নিয়ে এসেছি।
এখন বাজে 10:15। আমি এই এতক্ষণ ধরে বসে বসে সমস্ত সবজিগুলো কালকের কেটে রাখলাম। এই সবজি কেটে না রাখার জন্য না আমার রান্না বান্না সমস্ত কাজ করতে গিয়ে এই সব কাজগুলো দেরি হয়ে যায়। তো এখানে আমি একটু আলু, তরুলি, পটল কেটে রেখেছি, এখানে পটলগুলো ছাড়িয়ে রেখেছি, দেখি কি করা যায়। আর এখানে করলা, বেগুন আর আলু, আর এখানে আলুগুলো ছাড়িয়ে রেখেছি, টমেটো। তো কাটা থাকলে কি সুবিধা হয়, রান্নাটা ঝটপট হয়ে যায়। আর এখন রুটি করব আমি, আটা মাখা আছে, একটু রুটিটা করব। আর এখানে তো ভাত আছে, বাবাই ভাত খাবে মাংস দিয়ে। আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগের সাথে। Good night, tata.